তো আমি ভিডিও বানা একদম ছেড়ে দিচ্ছি বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তো তোমরা কীরকমভাবে মুরগা মাংস রান্না করো? আমি এইরকমভাবেই মুরগা মাংস কিন্তু রান্না করে থাকি। প্রথমে দেখো মাংসটা কাঁচা আছে, এখন আমি কিছু দিই নাই। তো রসুন কাটা, পেঁয়াজ মানে পেঁয়াজ আদা রসুন সব দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, মশলা দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, সব মিক্স করে কিন্তু তাটির মধ্যে আমি রেখে দিয়েছি। আগেই কাঁচা মাংসটার সঙ্গেই দেখো সব মিক্স করে আর রেখে দিয়েছি, মানে মাংসটা একদম পুরা যা যা দরকার লাগে সব দিয়ে কে আর কষে কে আর রেখে দিচ্ছি। এটা কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো, তারপর ওই পাঁচ দশ মিনিট পর এটা কিন্তু তাই মানে কি চুলাটি চুলায় বসান দিব তাইটি, তারপর আমাদের মাংস রান্না হবে। প্রথমে আমরা এরকম ভাবেই ঢাকা দিয়ে রাখি, আর তোমরা কে কেমন করে মাংস কষে রান্না করিও জানাবে বন্ধুরা। তো আমাদের সঙ্গে থাকো, দেখো কীরকম ভাবে রান্না করি।
বন্ধুরা, তো দেখো আমার ভাত হয়ে যাচ্ছে। আর দেখো তাইটির মধ্যে যে মাংসটা ঢাকা দিয়েছিল সেই মাংসটা এখন আমি গ্যাসের উপর কিন্তু বসান দিয়েছি। শেষে দেখো মাংসটা কি হয়।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমার ভাত ঢালা হয়ে যাচ্ছে, আর চলো আমরা দেখিব তবে আমাদের মাংসটা কেমন হয়েছে। ভাত ঢাইতে যাচ্ছিলি মাংসটা সেই সময় আমি এরকম ভাবে যেমন কষেছিলি সেরকম কষেকে আর ঢাকা দিয়ে রেখেছিলি। দেখো পুরা মাংসটা কীরকম ভাবে হয়ে যাচ্ছে। আমি কিন্তু জল দিই নাই, দেখো কীরকম হয়ে যাচ্ছে। এইটা ইয়ার বাদে ভাজতে হবে, পুরা লিয়া ভাজতে হবে।
কাঁচা লিয়া ভাজা আছে।
ড্রি দেখো মাংসটা আপনা আপনি কীরকম ভাবে তেল ছেড়ে দিয়েছে, তেলটা মানে কি আপনি বের করবেন যাচ্ছে। আর এই যে এই সাদা সাদাগুলা দেখছো, তা আমি আলুটা আগেই ভাজে নিয়ে রেখেছিলি, সেই আলুটা কিন্তু দেয়া হয়েছে এই মাংসটাতে, কারণ আমার শুভঙ্করে মুরগা মাংস আলুর সাথে খেতে খুব ভাল লাগে, তার জন্য তার ফেভারিট সবজি বানানো হচ্ছে।
এরকম ভাবে যদি তোমরা কেউ আলু দিয়ে মুরগা মাংস বানাও তাহলে এরকম ভাবে বানাবে। আলুটা কিন্তু আগেই ভেজে নিয়ে রাখতে হবে। দেখো একদম কমপ্লিট হয়ে গেছে মাংসটা, দেখো কি রকম ভাবে একদম ভাজা হয়ে গেছে। দেখো তেল যেটা ছিল মাংসের মধ্যে আলুর মধ্যে আপনা আপনি ছেড়ে দিয়েছে, আপনা আপনি কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, বের হয়ে যাচ্ছে তেলটা। এটা যদি কেউ এরকম ভাবে ভাজা ভাজা রাখো তাহলেও কিছু না, আর যদি কেউ বলো হালকা ঝোল করবো তাহলেও কিছু না, যার যেরকম খেতে ইচ্ছে করে সে সেরকম খেতে পারে। তো আমরা এরকম ভাবেই খাবো। আমাদের হয়ে গেছে মাংস রান্না। তোমরা যদি কেউ খাবে বন্ধুরা তো আসো, আর কে কে এরকম ভাবে রান্না করিও কমেন্ট করে জানাবে অবশ্যই বন্ধুরা।
তো হ্যালো বন্ধুরা, সব বন্ধুদেরকে জানাই শুভ সন্ধ্যা। আর আমাকে দেখে আমার পড়াপড়শি যারা বোমার রকম ফুটছ আর বাজির রকম জ্বলছ, তাদেরকেও জানাই শুভ সন্ধ্যা।
তো হ্যালো বন্ধুরা, আমি আসি ভিডিওর সামনে, মানে আমি ফেসবুকে ভিডিও করি, ইউটিউবে ভিডিও করি। তা আমাকে তো তোমরা সবাই খারাপ বলো, ঠিক আছে খারাপ বলো, তাতে কাউকে কিছু বলার নাই। খারাপ আমি তো আমাকে তোমরা সবাই খারাপ বলবে, ভালো থাকলে ভালো বলতে, আমার কিছু ওটাই বলার নাই। তোদের যা যেমন যার যেটা মনে সে সেটা বলতে পারিও। কিন্তু একটা কথা বলছি বন্ধুরা, আমি কাউকে কিছু বলবো না, কিন্তু তোমরা তোমাদের পরিচয় নিজেই দিচ্ছ যে কে কীরকম ভাবনার মানুষ, কে কীরকম কাকে নিয়ে সোচে, কে কীরকম কাকে নিয়ে বুঝে, কে কীরকম কাকে বলে, কে কীরকম কি ভাবে। তোমরা কিন্তু তোমাদের পরিচয় নিজেই দিচ্ছ বন্ধুরা, আমার কাউকে কিছু বলার নাই। আর একটা কথা বন্ধুরা তোমাদেরকে বলছি যে আমি তো খারাপ, সবাইকে দেখছো আমি কত খারাপ, কিন্তু একটা কথা বলছি, আমি যখন ক্যামেরার সামনে আসি বা ফেসবুকে ইউটিউবে ভিডিও করি তখন আমি হয়ে যাই খারাপ। তো তোমাদের বউ বিটি গেলাম কিন্তু বন্ধুরা অতই সবই সতী সাবিত্রী নয়, তারা ভাই দাদা কাকা জেঠা তোমাদের বউ বিটি গেলানে ভাসুর দেওর কিন্তু কোনোই মানে নাই। সবাইকার সঙ্গে না সম্পর্ক রাখে ডিঙান দেয়, সবাইকার সবাইকারটা জানে, বুঝলে বন্ধুরা? কাউকে কিছু বলার নাই। তখন চাল ঝুর ঝুর করে নিজের বিচার ছাড়ে দিয়ে পরের বিচার করে গিলানকেই বলে বন্ধু নাকি।
ভালো না তোমাদের এই
তো হ্যালো বন্ধুরা, আমি পরিবারের সমস্ত সব কাজ করে নিয়ে রান্না বাটা, মানে ঘরের যত একটি বউয়ের মাথায় চাপ থাকে, আমি আমার পরিবারের সব কাজ করে নিয়ে ছেলে রাখে বিড়ি পাকায় পাত কাটে যাটুকু জাস্ট সময় পায় সেই সময়টাই কিন্তু আমি আমার নিজের কাজে লাগাই, কারণ এটা আমার স্বপ্ন। মানে এটা আমি লোকে অনেকেই বলে যে পয়সার জন্যে করছে, কিন্তু এটা পয়সার জন্য না, একটা নিজের নিজের মানুষের মনে সবার কিন্তু আশা থাকে, একটা একটা স্বপ্ন থাকে। তো তোমরা যে পয়সা পয়সা নিয়ে ভাবিও বন্ধুরা, তোমরা যে কাজ করিও তো সঙ্গে সঙ্গে তোরা পয়সাটা পাইও, ন তোমরা যে সবাইকে স্কুল পড়তে যাইও বন্ধুরা, বলো তো তোমরা কি সবাইকে চাকরিই পাইও? আর তোমরা কি তোমাদের ছেলাগিলানকে সবাইকে চাকরির জন্যই পড়াইও, না তোমরা এইটুকুর জন্য পড়াইও সে নিজের একটুকু চোখ হবে, কে নিজে চোখ থাকতেও অন্ধ থাকবে না, নিজে ছেলা পুলাকে একটুকু দেখান দিতে পারবে, নিজে কোনটা কি ভুল কোনটা কি সঠিক সবটা জানবে। সবাইকে একরকম ভাবে ছেলাকে পড়ায় না, সবার মনে সবার রকম আশা থাকে আর সে পড়ায় ছেলাকে। তো সেই রকম মানুষ ভগবানের জন্ম দিয়েছে, সবার মনে সবার কিন্তু একটা আশা থাকে, স্বপ্ন থাকে বন্ধুরা, বুঝলে? তো বলছি বন্ধুরা যে আমি এত পরিবারের সমস্ত সব কিছু করে নিয়ে কেউ জাস্ট যাটুকু সময় পাই সেইটুকু সময়টাই আমি আমার নিজের মনের নিজের ইচ্ছের উপর মানে কি এইটা কাজে লাগাই। তোমাদের সেটাইও তোমাদের জ্বলে যায় বন্ধুরা, কেন বলো তো? কারণ এই জন্যেই যে আমি বহু জীবটি কারো ঘরের বহু জীবটি বা কারো ঘরের বিটি ছেলে বটি, আমার এই জন্যেই কি তোমাদের ইয়ে হয় যে আমি একটি বিটি ছেলে বটি, তোমাদের যখন বেটা গিলানে মানে কি আরো কারো স্বামী বেটা মানে অনেক রকম অনেক কিছু সম্পর্কে থাকে, তো তোমাদেরও ছেলা গিলানে যখন ফেসবুকে ইউটিউবে ভিডিও ছাড়ে ফটো ছাড়ে, কই তোমরা তো তাদেরকে নিয়ে গল্প বানাইও না, কই তোমরা তো তাদেরকে নিয়ে কিছু বলো না। হ্যাঁ কেনে এইটা কেনে হয় বলো না বন্ধুরা? তোমরা বিটি ছেলের মানে ফটো দেখলে ইয়া দেখলে তাকে তোমরা সবাই খারাপ বলবে, কিন্তু যখন তোমাদের ছেলাগিলানে যখন ফটো ছাড়ে ইয়া ভিডিও বানায় তখন তো তোমরা তাদেরকে কিছু বললো না। এই জন্যে যে তারা বেটা ছেলে আর আমি হলি একজন বিটি ছেলে, এই জন্যেই বলো না বন্ধুরা। এমন সোচ তোমাদের, মানে আর কি বলবো। তা আম ঠিক আছে, যে যা বলো যাই কিছু বলো, ওটাই কোনো কিছু বলার নাই। কত সাধনার পরে একবার মানুষ জন্ম পায়, পরের জন্মে কে জান কি জন্ম নিব সেটা জানি নাই, কিন্তু এই জীবনে যদি শখ লাজ সব পূর্ণ না করি তো আর কবে কবে পূর্ণ করব বন্ধুরা বলো তো? এই জন্মে কোনো কিছুর আশা না করে যেটা যেটা ইচ্ছা সব ইচ্ছা কিন্তু পূর্ণ করে নিতে হয়, সে কোনো কিছু হোক আর নয়, কারোর জন্য কোনো ইচ্ছা কিন্তু দাবায় রাখতে নয় বন্ধুরা, বুঝলে? আর নিজে ভালো সোচো, নিজের মাইন্ডটাই সবসময় ভালো ভাবনা রাখো, তবে ওরকেও ভালো দেখতে পাবে। নিজের মাইন্ডটাই যদি তোমরা খারাপ ভরে রাখো না, তো তোমরা সবাইকে খারাপই দেখতে পাবে। যে যেরকম ভাবে না সে সেই সবাইকে মানে কি সেই রকম ভাবনারই মানুষ দেখতে পায়, বুঝলে? তো হ্যালো বন্ধুরা, আমার যেটা স্বপ্ন ছিল সেই স্বপ্ন আমি ছাড়ে দিলি। ফেসবুকে ফটো ছাড়া ভিডিও করা আমি কিন্তু ছাড়ে দিচ্ছি, কারণ আমাদের সমাজে যে বিষাক্ত সাপ আছে না, এই মানুষের মুখে, এই মানুষের মুখে আর কথার ভয়েই কিন্তু আমি ভিডিও করা ছাড়ে দিচ্ছি। জীবনে মানে কি আর বলবো, এমন সমাজে জন্মগ্রহণ করেছি যে কোনো কিছু বলার রকম না। নিজের জীবনটা নিয়ে আমি অনেক কিন্তু খুশি ছিলি বন্ধুরা, কিন্তু এই সমাজে আমার সেই স্বপ্নটাও কাড়িয়ে নিল বন্ধুরা। জন বিজি ছেলেগিলানকে নিয়ে কে খারাপ খারাপ সোচ রাখি আর খারাপ খারাপ বলিও না, মনে ভাবিও না যে তোমরা কোনো পুরুষের পেটে জন্মেছো, তোমরাও একটি বিটি ছেলে আছো, বুঝলে?
পেটেই জন্মেছে।
জন বিটি ছেলেগিলানকে তোমরা খারাপ বলছো না, সে বিটি ছেলেগিলান হয়তো কেউ তোমাদের বউ হবে, কেউ হয়তো তোমাদের বিটি হবে, কেউ হয়তো কোনো সম্পর্ক হবে, আর তোমরা তাদেরকে নিয়ে এইরকম ভাবনা
তোমরা কোনো পুরুষের পেটে জন্মিও নাই, আর তোমাদেরকে কোনো পুরুষে পালন করে নাই, জন্ম দিয়েছে এই বিটি ছেলাই।
না, একটু সম্মান করতে শিখো, শুধু নিজের মতনই সবটা জানিও না আর নিজের মতনই সবটা ভাবিও না। নিজে যেরকম খারাপ থাকবে সেরকম সবাইকে খারাপই দেখতে পাবে। এই সমাজটা না একদম একটা মানে কি সমাজটা একদম একটা পোকায় পরিণত হয়ে গিয়েছে, আর কি বলবো। হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে আজ আমি একটা কথা বলতে চাই। আমরা দুজন স্বামী স্ত্রী অনেক সুখে থাকি আর অনেক হাসিয়ে থাকি আর অনেক ভালো থাকি। সময়ে ঝগড়া হয় কিন্তু আমাদের মেলও হয়। কিন্তু একজন আমার স্বামীকে যে তোম আমাদের গ্রামের একজন বুড়ো মানুষ ছিল, সে রাগান চলে যাচ্ছিল, কিন্তু আমার স্বামীকে একজন বলেছিল যে তোমারও দশা এইরকমই হবে, তোমাকেও ঘর ছাড়ে পালাতে হবে।
বলেছিল
তো সেই তাকে বলছি যে বলেছ সে নিশ্চয় জানবে যে আমি বলেছিলি, সে তাকে বলছি সব কিছু নসিবের উপর থাকে, আগে পরে মানুষ আসে।
হাসে।
তো যদি ভগবান আমাদেরকে সেইরকম লিখেছে তো সেরকমই হবে। কিন্তু তাকে বলছি যে এরকম কথা বলার আগে একবার অন্তত ভাবতে, বুঝলে? যদি কপালে লেখা আছে তো হবে, নাহলে কিন্তু আমাদের মধ্যে ঝগড়া হোক মেল হোক যাই হোক, আমরা নিজের কিন্তু অনেক সুখে থাকি আর ভালো থাকি। জীবনে সব রকম আছে স্বামী স্ত্রীর মধ্যে, বুঝলে? ঝগড়া ঝাঁটি মেল সব কিছু আছে। স্বামী স্ত্রী হইল ছাঁচার পানি, বুঝলে একটা কথা? যে কিছু হোক, দুঃখ হোক বিপদ হোক, সব সময় স্বামী স্ত্রী কিন্তু এক পাশেই থাকবে। পর কখনো আপন হয় নাই আর নিজের কখনো পর হয় নাই। এমনিতে রোদের সময় ছাঁচার থেকে জল কিন্তু পড়ে নাই নিচে, সেই রকম দুঃখে সুখে সবসময় স্বামী স্ত্রী কিন্তু পাশে থাকে, কেউ ওটা তোমরা বুঝবে না। কিন্তু যখন বর্ষা আসে ছাঁচার জল সেই গড়কে স্বামীর পাশেই যায়, মানে কি নিচে যেমন পড়ে সেই রকম স্বামী স্ত্রীর একটি বউয়ের মর্যাদা, বুঝে থাকবে কথাটা। এরকম কাউকে নিয়ে বলার আগে একটু ভাবা করে ভাবনা চিন্তা করে নিয়ে আর কিন্তু বলবে।
কারো উপর কাউকে, কারো স্বামী যদি কাউকে ভালোবাসে বা কারো যদি বউ কাউকে ভালোবাসে আর তাদের মধ্যে যদি ঝগড়া হয়, তো তাদেরকে আর উস্কান দিতে নাই বন্ধুরা, তারা যাতে মেলে থাকে সেই রকমই চেষ্টা করবে। তো যাই হোক, এটা যে বলেছ আমাকে আমার স্বামী এসে আর বললো, বলছে এরকম বলছে, তো তার আর নাম বলে দিল নাই, আর তোমাদেরও পাশে মানে কি তার নাম বলছি নাই। তো তোমরা কি মনে ভাবছো যে একটি স্ত্রীর পাশে তার স্বামী কিছু লুকাবে কে নাকি, আর একটি স্ত্রী তার স্বামীর পাশে কিছু লুকাবে, এটা কখনো হতেই পারে না। তারা যদি দুজনকে দুজনকে একদম মন থেকে ভালোবাসে আর তারা যদি দুজনের দুজনের দুঃখে সুখে একদম সবসময় থাকে সাহারা হয়ে কে, আর কোনোদিনও কাউকে মানে কি একটি বিটি ছেলে তার স্বামীকে ছাড়া আর কাউকে ভালোবাসবে নাই, বুঝলে? আর এমন কত বিটি ছেলে আছে স্বামীকে না হাজার হাজার লোকের সঙ্গে করবে কে ভালোবাসা, স্বামী থাকতেও, কিন্তু তোমরা তাদেরকে দেখা পাবে না। তোমরা তো এইরকম যারা ভিডিও বানাবে ইয়া করবে তোমরা তো তাদেরকে দেখতে পাবে। মানে আমরা এখন স্বামী স্ত্রী সবার চোখে খারাপ, তাই না? আমরা সবাইকার চোখে খারাপ, ভালো থাকলেও খারাপ আর খারাপ থাকলেও খারাপ। হুম, তো আমাদের যদি নসিবে লেখা আছে তোমাদের কাছে ওইটাই বলে দিচ্ছি, তো আমরা হবো ছাড়াছাড়ি। আর যদি আমাদের নসিবে লেখা নাই কে, তো যতই দুঃখ কষ্ট আসুক, ঝগড়া ঝাঁটি যাই হোক, আমরা কিন্তু দুজন দুজনের সঙ্গেই থাকবো। সে আমাদের কেউ সাথ দেখ আর না দেখ, দুজন কোনোদিনই ছাড়াছাড়ি হবে নাই, বুঝলে?
ওর বিশ্বাসই না থাকলে, ভরসাই না থাকলে তো কীরকম স্বামী স্ত্রী বলো তো? হুম, কীরকম স্বামী স্ত্রী? মনে হয় যে এই কথাটা বলেছ সে তাকে বলছি, তোমার হয়তো তোমার বউয়ের উপর কোনো বিশ্বাসই নাই বা হয়তো তোমার বউই তোমাকে ধোকা দিয়েছে বা কোনো চালাকি করে, তার জন্যেই তার এরকম সোচটা এসেছে, বুঝলে?
তো একটা যখন পুরুষ ছেলে কাঁদে তখন বিটি ছেলে তাকে সান্ত্বনা দেয়, আর যদি আমরা বিটি ছেলেগুলান কাঁদি না বন্ধুরা, তো বেটা ছেলেগুলানের মাথা ব্যথা হয়ে যায়। কেন? হুম?